তোমরাও দোয়া তুলসী পাতা না দেন নাম্বারে করে কেমনে জানি করে টাকা কামাইছো, এলাকায় খুব সম্মানী ব্যক্তি হয়ে গেছো গা। কুরবানি দিবে তো আবার লোক দেখানো, আল্লাহর দরবারে পৌঁছাবো কিনা সন্দেহ। আচ্ছা না পৌঁছাইলো গরিব মিসকিনের কাছে তো পৌঁছাইতো। এখন দশ লাখ বিশ লাখ টাকা দিয়ে যে ফার্মের পোল্ট্রি গরু কিনতেছো, এত তো গরিব মিসকিনের হক নষ্ট হইতাছে। এগুলোর ভিতরে গোস্ত পাইবে, ফুল আইছে তো ইনজেকশন দিয়ে। এত অতিরিক্ত দাম দিয়ে পোল্ট্রি গরু কিনে টাকা অপচয় না করে সঠিক দামে দরকার পড়লে কয়েকটা গরু কিনো। এখন লোক দেখাও যাই করো, কমসে কম গরিব মিসকিনরা তো পেট ভরে ঈদের আনন্দ করতে পারবো। জি স্যার, ঠিক কইছেন স্যার। ওই কানে ধর, সবটিতে কানে ধর। স্যার আমিও, আমার তো কোনো দোষ নাই। পাশায় থাবুর দেওয়ার কথা ভুলে গেছো। কানে ধর, উঠবস কর সবাই।
হ্যাঁ হোয়াটসঅ্যাপ, কেমন আছে সবাই? This is Nasir, welcome to my YouTube channel. আবার চলে আসছি আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওটি হচ্ছে একটা কার্টুনের ভিডিও, মানে ডেঞ্জারাস গরু আর কি। এটা নিয়ে একটা ভিডিও বের করছে, ফানি একটা ভিডিও। ভিডিওটা আমাদের অনেক ভালো লাগছে, তাই আপনারা শেয়ার করলাম। তো ভিডিওটা আমি শুরু করবো। শুরু করার আগে আপনার ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাহলে এখন করে দিবেন। অ্যান্ড যারা ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করে ভিডিওতে লাইক শেয়ার করবেন। তো চলুন শুরু করা যাক। স্টার্ট। কি রে ভাই, জিম করতেছে?
আটাশ, উনত্রিশ, তিরিশ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরো আরো, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আসলে দর্শক, প্রথমে সিনটা দেখে অবাক, হাসতে হাসতে পেট ব্যথা হয়ে গেছে। গরুরে জিম করে যাচ্ছে, সামনে কোরবানি দিতে আছে, ডাম্বেল আছে, জিম করে দেওয়া আছে গরুরে, বুক ডাউন দিতে আছে গরুরে। এটা কোন কথা হইলো ভাই?
বুক ডাউনের পর আবার ডাম্বেল উঠাই তুই।
হালাই আমগো এই গরমের ভিতরে জিম করাইতাছে, পুষ্টিকর খাবার দেওয়ার নাম নাই, প্রোটিন পাউডার খাওয়িয়ে খাওয়িয়ে কি কষ্টটাই না করাইতাছে।
এই কি বিড়বিড় করো, ভালো করে বুক ডাউন দাও। কুরবানির ঈদ আইসা গেছে, এখনো শরীরে গোস্তর খবর নাই। এই বডি নিয়ে হাঁটে গেলে কাস্টমাররা দাম কইব। দাও দাও দাও, বুক ডাউন দাও।
ও গোস্ত পাইবা কই, সারা বছর খাওয়াইছো তো খালি শুকনা খের খের খাইয়া পাইছা, সেটাই তো বেশি।
ও ভিডিও আসলে অসাধারণ হয়। খের
ঘাসের খবর নাই, ভুসির খবর নাই।
ঠিক কইছেন ভাই, শুকনা খের খাইয়ে আমার তো কষা হইয়া গেছে। আমারে কি তোমরা বলদ খামারি
আসলে দর্শক, মানে সামনে কোরবানি দিতে আছে, সেটাকে সাপেক্ষে মানে সেটাকে উদ্দেশ্য করে সেটাকে সামনে রেখে আর কি এই ভিডিওটা তৈরি করা হয়েছে। মানে গরু দিয়ে আর কি, গরুকে পুষ্টিকর কোনো খাবার নাই, ঘাস পাতা লতা পাতা না খাইয়ে শুধু শুকনা খের খাওয়ায় আর প্রোটিন খাওয়ায় আর কি। খাওয়ায় এটা জিম করা, বডি টডি বাড়াইবো, বাড়ায় তারপর বিক্রি করবো।
পাইছো যে সারা বছর ঘাস ভুসি খাওয়ায় খাওয়ায় নিজের পকেট ফাঁকা করবো, আবার বিক্রি করবার যেও কুইতা কুইতা লাভ করবো?
কোরবানির কি এমন করে
আমি না মানব সেবা, না না গরু সেবা করতে আহি নাই, লাভ করতে আইছি।
গরু সেবা,
না বেশি সময় নাই, এই যে নাও সারা বছর ঘাস ভুসির পাওয়ার একবারে নাও।
চিরে মশাই কামড় দিছে রে, বড় মশা।
মশা কামড় মশা কামড় নাই।
ভাই এটা মশা না, এটা হলো গরু মোটা বানানোর ইনজেকশন।
ফুলে দেবে কেমন, ফুলে গেছে, এই তো কেমন আছে কেমন হয়ে গেছে।
এইবার ঠিক আছে, এইবার ভালো দাম পাওয়া যাবে। যাই হাটে যে গরুটা বেচা। ওরে বাপুরে, ইয়া ছাতা কই ধরছ? ইয়া মেম্বার আমি না তুমি?
মেম্বার সাহেব আইছে, মেম্বার সাহেব আইছে গরু কিনার লেগে।
সরি মেম্বার সাহেব।
আমি হইলাম এই এলাকার একজন গণ্যমান্য ব্যক্তি, মান সম্মান ধরে রাখার জন্য ইয়া
আসল দর্শক মানে যে ভিডিওটা একটু আগে মানে চললো যে ইঞ্জেকশন মেরে গরুকে ফুলায়, আসলে বিশেষ করে অনেকেই এমন কাজটা করে থাকে আর কি, সেটা যে যারা দেখে তারা মানে বুঝে যাবে যে এই কাজটা আমি করছি, ইঞ্জেকশন দিয়ে গরুকে ফুলানো এটা কিন্তু অনেক ক্ষতিকর। লাস্টে দিয়ে দেখে কি করে
নিয়ত করছি এবার সবচেয়ে দামি গরুটাই কুরবানি দিব। ইয়া টাকা পয়সা কিছু না, ইয়া মান সম্মানটাই হলো বড়। আরে সবচেয়ে মন মরাই রইছ কেলা, এমন মন মরাই থাকলে কাস্টমার আইব। জাবর কাটো জাবর কাটো,
পেটে কিছু থাকলে তো জাবর কাটো, ফুলাইছো তো ইনজেকশন দিয়ে, এখন ইনজেকশন মুখে না চাবাম নাকি?
এই যে নাও সেন্টার ফ্রুট, নাও জাবর কাটো।
গরু কথা কয় আজকে
ওরে বাপুরে, ইয়া গরু তো ভালোই মোটা তাজা হইছে।
কি সালাকিটা করে দেখেন,
ইনজেকশন টিনজেকশন দিছো নাকি? আরে কি যে কোন, গরু তো আমার ফলমূল ছাড়া কিছু খাই না।
দেখেন কি করে।
এই তো একটু আগেও দশ কেজি আপেল সাবার করে দিলাম, দেখেন না পেটটা কেমন ফুলে রয়েছে।
হালার খামারে ইনজেকশন দিয়ে ফুলিয়ে এখন কইতেছো দশ কেজি আপেল খেয়ে পেট ফুলাইছে।
কি বিশ্বাস হইতেছে না? দেখেন গরুর মুখ দিয়ে এখনো ফল ফ্রুটের গন্ধ পাইবেন।
ওরে শয়তান, তাহলে সেন্টার ফুডের লেগে দিছো, সেন্টার ফুড খাম না। থু। তা গরু
আসলে দর্শক মানে ইঞ্জেকশন দিয়ে ফুলে মার্কেটে আনছে, হাটে আনছে বিক্রি করার জন্য। তো মেম্বার সাহেব আসছে, যে মেম্বার সাহেব নিয়ত করছে যে সবচেয়ে ভালো গরুটা কোরবানি দিব, সে কারণে মেম্বার সাহেব এসে দেখাতে না গরুটা মোটামুটি ভালোই, সে কারণে ক্রেতাকে জিজ্ঞেস করছে আর কি যে কত বিক্রি করবেন, বাট মানে তাকে জিজ্ঞাসা করছে আর ইঞ্জেকশন দিয়ে ফুলেছে কিনা, সে বলছে না ফল ফ্রুট খাওয়াইছে। বিশেষ না হলে গ্যারান হুঙ্গে দেন, কারণ এটা হয়তো সেন্টার ফুডে খাওয়াইছে, এটা মধ্যে ফল ফ্রুটের গ্যারান কইবই।
দাদা দাম কত?
সালা কি তাও কইতো
বেশি না, মাত্র দশ লাখ।
বাপরে, এত দাম!
গরুর দামই তো চাইলাম না, সারা বছর গরুর যে আপেল কমলা খাওয়াইছি ওটির দাম চাইলাম মাত্র। এখন দাম বেশি হইলে ওইটা নেন। না না, আমি হইলাম মেম্বার সাহেব, এই এলাকায় আমার একটা ওয়েট আছে, এই সুখ না গরু নিলে এলাকায় আমার মান সম্মান থাকবো, আমার ওইটাই লাগবে। এই যে নাও টাকা, দেও গরু আমাকে দিয়া দেও।
মানুষও কিন্তু টাকা টাকা দিয়ে এমন করে,
এই ভাই দেন হাসিলের টাকাটা দেন।
কোরবানি দেয় না নাকি এই করে
ওরে বাপুরে, ইয়ে গরু কিনা পকেট ফাঁকা হয়ে গেছে, পকেটে আর কোনো ক্যাশ কুশ নাই।
হাসিলের টাকা লেগে বসে।
ক্যাশ না থাকলে বিকাশে দেন। আরে ইয়ে বিকাশে তো টাকা নাই, কার্ডে আছে, কার্ড নিবে।
এখন একটা অ্যাড দিবে, অ্যাডটা দেখেন আমাদের প্রয়োজন আসতে পারে অ্যাডটা।
ধরুন না, আমার কি এটিএম বুথ পাইছেন নাকি? ইয়া পাইলে আর দিমু কেমনে? ইয়া যা, হাসিলের টাকাটা মনে হয় বাইসা গেল।
আরে মেম্বার সাহেব, কার্ড থেকেও তো বিকাশে টাকা ঢোকান যায়।
সামজা কি কয় উনি,
প্রথমে বিকাশ অ্যাপে লগ ইন করে অ্যাড মানিতে যান, কার্ড টু বিকাশ সিলেক্ট করে ভিসাতে ট্যাপ করেন, যেহেতু আপনার ভিসা কার্ড, আপনার বিকাশ অ্যাকাউন্ট সিলেক্ট করে টাকার পরিমাণ দেন, তারপর আপনার কার্ড স্ক্যান করে তথ্য আপডেট করে ফোনে আসা ওটিপি সাবমিট করেন, ব্যাস অ্যাড মানি হয়ে গেল।
এটা শিখে রাখুন, কাজে আসতে পারে।
আর হ্যাঁ, পরবর্তী লেনদেনের জন্য আপনার কার্ড অটো সেভ হয়ে গেল।
বেশ দর্শক, মানে এই টিপসটা দিয়ে আমাদেরকে উপভোগ করছে, সেটা অনেক ভালো একটা টিপস, সেটা আপনারাও ব্যবহার করতে পারেন। অনেকেই আছে যে মার্কেটে গেলে বা বিভিন্ন জায়গায় গেলে কার্ডের টাকা থাকে বা কার্ড বন্ধ থাকে, সে কারণে এটা টিপসটা ভালোই হলো শেয়ার করার জন্য। সামনে দেখি কি হয়।
হ্যাঁ পাইছি, যাই গে, ভালো থাকেন, ঈদ মোবারক।
গেছে গা, যা যা গেছে গা এক দূরে।
মেম্বার সাহেব দেখো গরুটা কিনা জিতছি। একে তো খামারির যন্ত্রণায় বাঁচি না, তার উপর কাস্টমার খালি পাছায় থাবুর মারে, পাছাটা আমার লাল হয়ে গেল। খালি একবার দৌড়ে থেকে পড়তো, সবটির খবর আছে আজকে।
আহা,
কিরে তোর পাছায় গোবর ভরানো কেন?
আরে ভাই এটা সেলফ ডিফেন্স, কেউ পাশায় থাবুর দেওয়া তো দূরের কথা, পাশায় হাত তুলানোরও সাহস পাইব না।
টেকনিক খাটাইছে।
এই নাও নাও, তোমাকে গরু নিয়ে বাড়ি যাও, শক্ত করে ধরো, গরু কিন্তু হেভি ডেঞ্জারাস।
ওকে
ওরে বাপুরে, ইয়া ছাতা কই দছ, ইয়া মেম্বার আমি না তুমি?
ওকে,
সরি মেম্বার সাহেব,
এরই সারছে কাম, অবস্থা খারাপ।
কাম সারছে, গরু তো মুক্ত হয়ে গেছে। গরু এটা যে ডেঞ্জারাস, সবতে পালাও পালাও, দৌড়াও দৌড়াও।
এখন সব সত্যি কথা কইয়া লইব।
ওই তোরা আমার দৌড়ের সাথে পারবি? চুপচাপ
এখন দর্শক মানে এখন যে গরুর টেকে মানে কি কি খাওয়াইছে বা কি আচরণ করছে সবকিছু মেম্বারের কাছে কইব, মেম্বার তো ফতার অবাক হয়ে যাব গা।
এনে দাঁড়ায় আছিস দাঁড়ায় থাক, বলে কিন্তু গুতা দিয়ে চান্দের দেশে পাঠাই দেব।
দেখেন কি হয়,
মেম্বার সাহেব নড়াচড়া করেন না, গরু কিন্তু খেপে গেছে। অনেকক্ষণ ধরে তোকে অত্যাচার সহ্য করতেছি। তোরা গরু কিনতে এসেছিস, গরু কিনবি, পাছায় থাবড় দেওয়ার কি আছে? আরে স্যার, পাছায় থাবড় না দিলে গরুর ভালো মন্দ বোঝা যায় নাকি?
গরুর সব তথ্য দিয়ে দিতেছে।
তোমরা যে কি পরিমাণ ভালো মন্দ বুঝো সেটা তো দেখলামই। ইনজেকশন দিয়ে গরু ফেলাইছে আর তোমরা ধরতেই পারলা না।
আরে তুমি না কইলা ফল ফ্রুট খাইয়া ফলাইছো?
মিছা কথা কয়, বিশ্বাস না হলে দেখেন মুখে এখনো ফল ফ্রুটের গন্ধ আছে। ওই চুপ, ওই চুপ, ওই চুপ, ওই চুপ, অনেকক্ষণ ধরে তোকে অত্যাচার সহ্য করতেছি।
এই চুপ, গরু জারি দেয় আজকাল।
আরে আমি গরু, আমারে মুসলমানরা কুরবানি দিব, আমার আত্মা ধন্য হয়ে যাইব। আর তোমরা বদমাশ খামারিরে আমাকে শরীরে বিষ ঢুকাই আমাকে শরীরের বারোটা বাজিয়ে দাও।
একটা শিক্ষণীয় ভিডিও এটা আর কি লাস্টের দিকে।
আরে আমার মাংস খাওয়ার পর যে তোমাকে শরীরের একটা বাজবো সেদিকে খেয়াল আছে? ওই একটা ইনজেকশন আনতো, হালার পাশায় হান দিয়ে দেই।
ইয়া দুষ্টু খামারি, আমার টাকা ফেরত দেও।
ওই তোমরাও দোয়া তুলসী পাতা না, দেন নাম্বারে করে কেমনে জানি করে টাকা কামাইছো, এলাকায় খুব সম্মানী ব্যক্তি হয়ে গেছো গা।
দেড় নাম্বার করে টাকা কামাইছে।
কুরবানি দিবে তো আবার লোক দেখানো, আল্লাহর দরবারে পৌঁছাবো কিনা সন্দেহ। আচ্ছা না পৌঁছাইলো গরিব মিসকিনের কাছে তো পৌঁছাইতো। এখন দশ লাখ বিশ লাখ টাকা দিয়ে যে ফার্মের পোল্ট্রি গরু কিনতেছো, এত তো গরিব মিসকিনের হক নষ্ট হইতাছে। এগুলোর ভিতরে গোস্ত পাইবে, ফুল আইছে তো ইনজেকশন দিয়ে। এত অতিরিক্ত দাম দিয়ে পোল্ট্রি গরু কিনে টাকা অপচয় না করে সঠিক দামে দরকার পড়লে কয়েকটা গরু কিনো। এখন লোক দেখাও যাই করো, কমসে কম গরিব মিসকিনরা তো পেট ভরে ঈদের আনন্দ করতে পারবো। জি স্যার, ঠিক কইছেন স্যার। ওই কানে ধর, সবটিতে কানে ধর। স্যার আমিও, আমার তো কোনো দোষ নাই। পাছায় থাপড় দেওয়ার কথা ভুলে গেছো। কানে ধর, উঠবস কর সবাই।
আসলে একটা শিক্ষণীয় লাস্টে দিয়ে একটা শিক্ষণীয় ভিডিও দিয়েছি আর কি, যে আমরা অনেকে এমন করে থাকি, যেটা না করি, সাবধানতা অবলম্বন করা। তো ভিডিওটি এতটুকুই ছিল দর্শক। ভিডিওটি আপনার কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে বলবেন আপনার মতামতটি। আজকের মতো পর্যন্ত ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা যাবে কোনো একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।